সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Dear brothers and sisters, muslimizationtv আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের হাতে আরও একটি বই এসেছে এবং এই বইটি এসেছে শিহাব আহমেদ তুহিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা দেখি কি বই আসলো। তো চলুন দেখি। বইটির নাম হচ্ছে সময়ের সীমা পেরিয়ে, উর্দু শেরের সংকলন, শিহাব আহমেদ তুহিন। অফ উর্দু শের, এটা যে কতটা হার্ট টাচিং হয় আপনারা যারা এই ব্যাপারে জানেন তারা তো জানেনই। সংকলন করেছেন শিহাব আহমেদ তুহিন ভাই, ওনার নিজেরও অনেক শের আছে যেটা আমরা দু একটা শুনেছি, অসাধারণ হয়। তো চলুন আমরা পিছনে কি লেখা আছে এটা একটু পড়ে নিই। প্রায় আটশো বছর আগে জন্ম নেওয়া উর্দু ভাষাকে অতিক্রম করতে হয়েছে মানব জীবনের মতোই চড়াই উতরাই। যদিও রাজনৈতিক ও ঐতিহাসিক কারণে এ ভাষাটা আজ অনেকটাই অপাঙ্ক্তেয়, তবুও হিন্দুস্থানের আনাচে কানাচে আজও যে ভাষায় সবচেয়ে বেশি প্রভাব রয়ে গেছে তার নাম উর্দু। কারণ কিছু ব্যাপার আছে যা সময়ও বদলাতে পারে না, তারা টিকে থাকে সময়ের সীমা পেরিয়ে। বাহ, খুব সুন্দর লেখা, খুব সুন্দর কথা। উর্দু আহ মানে উর্দু শেরগুলো অসাধারণ হয়ে থাকে। একটা মৃত্যু তো কষ্টের মনে হয়, যে হারিয়েছে এত এত কাছের মানুষদের, তার বেঁচে থাকা সম্ভব কি করে রয়। হায়, হারিয়েছি আমি এত এত আপনজন, যখন আমি মারা যাব কেউ তো নেই যে করবে আমার জন্য ক্রন্দন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর দিল্লিতে ইংরেজদের দ্বারা যে গণহত্যা চলে সেটার বীভৎসতার কথা লিখতে গিয়ে মির্জা গালিব তার বন্ধুকে এই চিঠি লিখেছিলেন। ওয়াও, আমি উর্দু ভাষা ওইভাবে পড়তে পারি না, খুব কষ্ট করে গুতায় গুতায় পড়তে হয়, নাইলে আমি অবশ্যই এগুলা এইগুলো মানে শেরগুলো পড়ে আপনাদেরকে শোনাইতাম। এখন এখানে আসলে একটা জিনিস আমি এরপরে শিহাব আহমেদ তুহিন ভাইকে রিকোয়েস্ট করবো, যদি আপনারা নেক্সট এডিশন আনেন, যাতে বাংলায় আমরা যে এটাকে কি বলে ট্রান্সলেটারেশন বলে না, মানে বাংলায় উচ্চারণ, এটা দিয়ে দিলে খুব ভালো হয়। তাহলে উর্দু পড়ে বাংলায় উচ্চারণটা পড়তে পারলে উর্দুটা জানা খুব ইয়ে হয়। আচ্ছা, আমি চেষ্টা করি। এই যে যেমন এখানে হচ্ছে হাসরাত মোহানি, উত্তরপ্রদেশ, ভারত, আঠারোশো আটাত্তর থেকে উনি উনিশশো একান্ন একান্ন সাল পর্যন্ত জীবিত ছিলেন। ওনার একটা শের যেটার বাংলাটা আমি পড়ছি। সবাই যা বলছে বলুক, হাসছে হাসুক, আমার কি বা আসে যায়, সবার মাঝে যখন তোমাকেও হাসতে দেখি চোখে আমার পানি এসে যায়। আচ্ছা, এটা দেখি তো আমি একটু ট্রাই করি উর্দুটা পারি কিনা। আমি চেষ্টা করছি। এটা হচ্ছে খানজাহি আহলে জাহান জাহান কি মুঝে পরওয়া ক্যা হ্যায়, খান খানজাহি খান এনিওয়েজ এই জায়গাটা আমি একটু বুঝতে আমার সমস্যা হচ্ছে। খানজাহি আহলে জাহান পে মুঝে পরওয়া ক্যা হ্যায়, তুম ভি হাসতে হো মেরি হালত পর রোনা ইহি। সবাই যা বলছে বলুক, হাসছে হাসুক, আমার কি বা আসে যায়। সবার মাঝে যখন তোমাকেও হাসতে দেখি, চোখে আমার পানি এসে যায়। তো মানে উর্দুর শেরের মধ্যে ডিপ মিনিং থাকে যেটা অন্তরে টাচ করে যায়। যদি আমরা উর্দু পড়তে পারি তাহলে খুবই ভালো। এখানে অনেক সুন্দর সুন্দর শের আছে যেগুলো আমাদের হার্ট টাচ করবে ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা সবাই এই বইটি কালেক্ট করবেন এবং আমি রিকোয়েস্ট করবো যে উচ্চারণটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তাহলে আমরা অনেকেই হিন্দি টিভি সিরিয়াল এগুলো দেখার কারণে হয় কি উর্দুটা চলে আসে অটোমেটিক্যালি, মানুষ বুঝতে পারে। সো বাংলা উচ্চারণটা থাকলে আমাদের ওই ভাবটাও মানুষ বুঝতে পারবে। উর্দুর ভাবটা বোঝাটা খুবই জরুরি। উর্দু থেকে উর্দু বুঝতে পারাটা সবচেয়ে ভালো, কিন্তু যদি কেউ না পারে তাহলে যাতে উচ্চারণটা দেখে পড়তে পারে, এই জিনিসটা একটু হলে ভালো হয়। এছাড়া বইটা অসাধারণ, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং বেশ ভালো ভালো শের আছে। তো আশা করছি আপনারা এই বইটি কালেক্ট করবেন। Last but not the least, বইটার একটা কিছু ইনফরমেশন দিই। বইটা প্রথম প্রকাশ হয়েছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে, গ্রন্থসত্তা সংরক্ষিত, ইমেইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার। এটার মূল্য হচ্ছে দুইশো সত্তর টাকা। নিশ্চয়ই এখানে কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন। এবং এর পেজ হচ্ছে দুইশো সাত আট পেজের বই। বইটা বেশ ভালোই করা হয়েছে। তো শিহাব আহমেদ তুহিন ভাইয়ের বই দুশো সত্তর টাকা, এর মধ্যে নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন। আর যে কোনো অনলাইন শপে আশা করছি পেয়ে যাবেন। শের ও শায়রির বই খুবই ভালো, এটা আপনারা অবশ্যই কালেকশনে রাখতে পারেন। That's it from today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।